Hello guys, welcome back to my channel Bablusonu vlog. তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও সবাই খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, ভেবো না যে এখন সকাল না, এখন সকাল না, এখন এগারোটা বাজে। তো রান্না বান্না সেরে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো, তারপর রান্না করলাম। তো আজকে রান্না করেছি মাছ দিয়ে আর আলু দিয়ে ঝা ঝোল, কারণ হচ্ছে রান্না করতে দেরি হয়ে গেছে, ওই জন্য আর কিছু করিনি। তো সেই জন্য একটাই তরকারি করেছি, আবার ভিডিওস বানাতে হবে। আবার দেখছি পাশে একটা অনুষ্ঠান, মাইক বাজলে গান বাজলে কি করে যে ভিডিওস করবো সেটাই তো বুঝতে পারছি না। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো মুখ টু হাত পা ধুয়ে, বাসন কোসন মেজে হাত পা ধুয়ে পুরো ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন পেটটাকে একটু ঠান্ডা করতে হবে, কারণ এগারোটা বাজে, সকাল থেকে আজকে একটু চাও খাইনি, কারণ দেরি হয়ে গেছিলো।
একটু জোরে বলো।
তো সেই জন্য তো চলো কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলেকে আলু সিদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মেয়েরও খাওয়া হয়ে গেছে, ঠাম্মি খাইয়ে দিয়েছে মাছ ভাজা দিয়ে। তো এখন আমি, তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি তিনজন খাবো। তো চলো খাওয়া দাওয়া করি। ভীষণ গরমের দিন পড়ে গেছে, আর এই সময় মানে তো টানের দিন। তো দেখো তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি গরম ভাত ওরা সবাই খাবে, আর কালকের পান্তা ভাত আছে, এগুলো আমি খাবো, কারণ ভাত ফেলা উচিত না। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তোমাদের দাদা ভাইকে আর আমার শাশুড়িকে আগে দিয়ে নিই, তারপরে আমি ভাত খাবো। তো ফ্রেন্ডস, এই যে আমি একটু একটা তরকারি করেছি বলে একটু ঝোল ঝোল করে এই তরকারিটা রান্না করেছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল। আর এই তরকারিতে পেঁয়াজ রসুনের কিন্তু কোনো ব্যাপার নেই, জাস্ট আদা জিরে বাটা দিয়ে তরকারি করেছি। তো চলো ভাতটা বেড়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। আমার খুব খিদে হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও খুব খিদে হয়েছে। তো বন্ধুরা দেখো, এখন দুপুরবেলা, কালকে একবার গিয়েছিলাম রাত আটটার দিকে, তখন জল পাইনি, ঠিক আছে। আর ওই কলের জলটা না খুব সুন্দর খেতে, অনেক খাওয়া যায়। আর গরমকালে জল না খেলে একদম বাঁচা যাবে না, মানে অবস্থা পুরো কেরোসিন হয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, কোথায় জল আনতে যাবো আজকে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখি জল পাই কি না, পেলে তো বেশ ভালোই। তো চলো বন্ধুরা যাই। তো বন্ধুরা দেখো, গিয়েছিলাম জল আনতে, কিন্তু ভাগ্য খারাপ থাকলে যা হয়, জল নেই। কারণ যে ফিল্টারটা, যে পাইপটা দিয়ে ফিল্টার হয় জল, সেই পাইপটা পুরো জাম হয়ে গেছে নোংরা করে, এখন সেই জন্য জল কালকে থেকে নেই। তো দেখো যাই হোক, টাইম কলের যে জল অন্য জায়গার থেকে এনেছিলাম সেই জলই খেতে হবে। তো চলো এগুলো রেখে দিই। দেখো পুরো ব্যাগ বোতল পুরো খালি। তো এখন ঘরে ঢোকায়। আমি কেন মরি না।
জীবনটা পুরো বেদানা, করি করে তবু মরণ হয় না। আহা, কোথায় যে রাখি, মানে নিজের বাড়িতেই মানে দিক হারা হয়ে গেছি। তো চলো গুছিয়ে গেছি রাখি। ভীষণ গরম পড়েছে বন্ধুরা, ভীষণ গরম। আর এই দেখো ঘর মুছেছি, মুছে পাখা লাইট ওইভাবে চলছেই, মানে এমন ভাব আমাদের যেন সরকারি কারেন্ট, বিল দেওয়া লাগে না। তো যাই হোক, ঘরটা মুছেছিলাম বলে বন্ধুরা চালিয়েছিলাম, তাছাড়া কিছু না, তাছাড়া সব কিছু সেভ করেই করি। তো চলো, যেমন হ্যাঁ যেমন জলকে সেভ করতে হয় তেমন কারেন্টটাকেও সেভ করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে
তো এখন আমি সব কিছু বন্ধ করে দেবো, কারণ আমার ঘরটা শুকিয়ে গেছে, অল্প অল্প ভিজে আছে, তো ঠিক হয়ে যাবে। আর জলটাকেও সবাই সেভ করবে। দেখো আমাদের জল এখন আমরা জল পাচ্ছি না বলে আমাদের এখন জল খাওয়ার খুব কষ্ট। তো সেই জন্য বন্ধুরা জলই জীবন।
তা এখন লাইটটা জ্বালিয়ে রাখো, এখন তো ভিডিও করছো তুমি।
না না আমি বাইরে চলে যাবো, জ্বালাতে হবে না, বাইরে চলে যাচ্ছি, জ্বালাতে হবে না, বন্ধ করো।
ও ঠিক আছে।
তো ফ্রেন্ডস কথাই আছে জলই জীবন আর জীবনই জল। ফ্রেন্ডস সেই জন্য জলটাকে সবসময় সেভ করো, কারেন্টটাকে সেভ করো। তো এই ব্লগটা আর বেশি বড় করো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এখনও যারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তোমাদেরকে বলছি চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দাও, যেন আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, ভালো থেকে সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো বাই।